সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি বাদামতলী। আজকে আপনাদের সম্পূর্ণ নতুন আপডেট আপনাদেরকে জানাবো এই খেজুরের দামগুলো। যারা নতুন ব্যবসায়ী বা পুরানো ব্যবসায়ী, যারা পাইকারি নিতে চাচ্ছেন বড় আকারে, এই বিসমিল্লাহ এন্টারপ্রাইজে চলে আসবেন। এখানে আপনারা মোটামুটি অনেক সুলভ মূল্যে আপনারা এই খেজুরগুলো নিতে পারবেন। দেখা যায় যে বিভিন্ন রকম খেজুর আছে, এই ভালো মানের খেজুরগুলো আপনারা নতুন আপডেটের যে খেজুরগুলো আছে 26-এর 2026, এই খেজুরগুলো নিতে পারবেন। হ্যাঁ, তো চলুন যাই দেখি আজকে দামগুলো কেমন যাচ্ছে, একটু জানানোর চেষ্টা করি আপনাদের। চলুন যা দেখি। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ বাদামতলীর একটা অনেক বড় একটি পাইকারি এই দোকানটি। আপনারা এখানে মোটামুটি অনেক সুলভ মূল্যে আপনারা এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন খেজুর। হ্যাঁ, আর বর্তমান যে রেট নতুন আপডেট এসেছে সেই আপডেট গুলো আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন?
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনার?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
যাক ভালো।
সিজন তো আমাদের সব নতুন আপডেট মাল আছে।
হ্যাঁ, একটু মানে এই যে ভিডিওগুলো দিয়েছেন কিরকম সাড়া পেয়েছেন আপনি? মোটামুটি মানুষের একটু।
হ্যাঁ, ভিডিওতে অনেকই সারা হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ,
কিন্তু এর ক্ষেত্রে আপনি এই যে কিছু যারা ওয়ান পিস মাল নেবে, এক পিস মাল নেবে, ওরা একটু ডিস্টার্ব হয় বেশি। মানে আমার ক্ষেত্রে আমি শুধু ভিডিও চাচ্ছি পাইকারদের জন্য, যারা ব্যবসা বাণিজ্য করবে তাদের জন্য। আর যারা খাওয়ার কাস্টমার তারা আমাকে শুধু ডিস্টার্ব করে। এগুলো অনেক।
আচ্ছা, যারা খেজুর নিয়েছে তারা তো খুশি আপনার কাছ থেকে সবাই।
হ্যাঁ, যারা খুশি সুযোগ পাইছে তারা সবাই খুশি। তো সবাই আমার ইনবক্সে দিয়েছে আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে সবাই আলহামদুলিল্লাহ সুযোগ পাইয়া। এরকম অসংখ্য আছে, অসংখ্য অনেক অনেক আছে।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, আপনার ব্যবসা আরো ভালো বিস্তার লাভ করুক, কারণ অনেস্টলি বিজনেস করেন।
অনেক পাইকার দূর দূরান্ত থেকে আইসে নিয়ে গেছে, আমি খুশি হয়েছি। যারা আইসে নিয়ে যায় আমার জন্য অনেক খুশি, অনেক ভালো। যারা ওই যে ফোনে ডিস্টার্ব করে আমি খুব বিরক্ত, ওরা ভালো করে ভিডিও না দেখে ওরা দেখা গেছে আপনি ডিস্টার্ব করে শুধু ফোন দিবে।
আর অনলাইনে নিলে আরো 100 টাকা করে, আর দর্শক অনলাইনে যারা নেবেন তারা আরো 100 টাকা করে একটু বেশি দিয়ে নিতে হবে, কারণ অনলাইনে একটা লোক পরিশ্রম করে যাওয়া লাগে। হ্যাঁ,
যে অনলাইনের যে খরচটা, অনলাইনের খরচটা আমি বলি, যারা অনলাইনে এক পিস মাল নেবে তাদের জন্য দেখা যাচ্ছে পার পিস আমি যা দাম বলবো তার থেকে 100 টাকা বেশি দিতে হবে। হ্যাঁ, যারা অনলাইন নিতে চায় ওয়ান পিস মাল নিতে চাচ্ছে, কেন এটা কুরিয়ার খরচ আছে, একদম লোকের স্টাফের খরচ আছে, হ্যাঁ রিক্সা ভ্যান ভাড়া আছে, প্রত্যেক মাল হচ্ছে পেইডিং খরচ আছে, এইগুলো মিলে এবং কুরিয়ার খরচটা দিতে হবে এক্সট্রা 150 টাকা, আর ওই এক্সট্রা 150 টাকা আবার বিকাশ খরচও দিতে হবে যদি অনলাইনে কেউ নিতে চায়।
রিক্সা ভ্যান ভাড়া আছে।
এই ক্ষেত্রে আর পাইকারদের জন্য যা দাম বলবো তাই আপনি আইসে নিতে পারবে, অনলাইনের মাধ্যমে নিতে পারবে পাইকাররা।
ঠিক আছে সাদ্দাম ভাই, আজকে আমাদেরকে বিভিন্ন কোয়ালিটি খেজুরগুলো একটু দেখান এবং দামগুলো জানান।
এই যে টপ দাবাস থেকে শুরু করে টপ দাবাস দিয়ে নতুন নতুন লাগে, নতুন আপডেটটা ডেটটা দেয় দিয়ে 2026, 24, 26।
দর্শক সম্পূর্ণ আপডেট জানাচ্ছে আপনাদের, নতুন আপডেট।
হ্যাঁ, এগুলো টপ দাবাস,
টপ দাবাস, এটা 5 কেজি কত?
টপ দাবাস শুধু 5 কেজি 2050 টাকা পাইকারদের জন্য। আর আপনি যদি অনলাইনে কি খুচরা নিতে চায় ওদের জন্য 100 টাকা বেশি। হ্যাঁ হ্যাঁ, হ্যালো টপ দাবাস।
খুবই সুন্দর।
আর কালমিলো, আর এটা হচ্ছে বিগ্রেড কালমি, বিগ্রেড, হ্যাঁ বিগ্রেড কালমি, এটা 3000 টাকা মাত্র পাইকারদের জন্য। আর কেউ যদি অনলাইনে খুচরা নিতে চায় ওদের জন্য 100 টাকা বেশি।
জি,
হ্যাঁ জি, এটা হচ্ছে এ গ্রেড কালমি, কার্টনে আসা যায় না, এটা হলো এ গ্রেড কালমি।
অসাধারণ কোয়ালিটি।
হ্যাঁ, এক নম্বর এটা এক সময় ছিল 4200, বর্তমান দাম কমার ক্ষেত্রে মাত্র আসে 3500। এই কালমির এক নম্বর, এটা 3500 টাকা। কিন্তু কার্টনে অনেক ডিফারেন্স হতে পারে, অন্যান্য কার্টন হতে পারে, কিন্তু মাল এরকম হবে।
কয় কেজি এটা?
5 কেজি, 5 কেজি, 5 কেজি 3500 টাকা এক গ্রেডটা।
5 কেজি। 5 কেজি 3500 টাকা। এ গ্রেডের খুব সুন্দর কোয়ালিটি,
হ্যাঁ, পাইকারদের জন্য যদি কেউ অনলাইনে নিতে চায় 100 টাকা বেশি আছে।
100 টাকা বেশি দেওয়া লাগবে।
এই যে এক নম্বর আজোয়া, এটা গ্রেডটা এই সাইজ হবে, এই গ্রেড আজোয়া এই সাইজ হবে, পাইকারদের জন্য 4800 টাকা। কেউ যদি অনলাইনে নিতে চায় 100 টাকা বেশি আছে। এটা গ্রেডটা। আর বি গ্রেডটা তো, হ্যাঁ বি গ্রেডটার দাম বলতেছে 3800 টাকা। বি গ্রেড আজোয়াটা 3800 টাকা, অনলাইনে নিলে 4000 টাকা হবে।
বি গ্রেড 5 কেজি। আচ্ছা
এক পিস নিতে গেলে আজোয়াটা 4000। আর এটা হলো নাগাল, 10 কেজি নাগাল, 10 কেজি নাগাল 3000 টাকা পাইকারদের জন্য। আর কেউ যদি অনলাইনে 10 কেজি নাগাল নিতে চায় 100 টাকা বেশি, 3100 টাকা। এটা হচ্ছে 10 কেজি 10 কেজি খালাস, এটা কি বলে খালাস, 10 কেজি খালাস, 10 কেজি খালাস নতুনটা 3000 টাকা। আর কেউ অনলাইনে নিতে গেলে 3100 টাকা। তাহলে আপনি এটা মাসুক, মাসুক এটা ভালো মন্দ আছে, এটা 2100 টাকা। অনলাইনে গিয়ে নিতে গেলে 2200 টাকা, এটা পাইকারিদের জন্য 2100 টাকা।
জি,
আরেকটা আছে এই, এটা খুব দানা বড় বড়, মালটা লাল দানা বড় বড়, এটা দাম 2400 টাকা, 2400 টাকা।
2400 টাকা, অসাধারণ কোয়ালিটি, 5 কেজি।
কেউ অনলাইনে একটা নিবে 2500 টাকা, 5 কেজি।
আচ্ছা, 5 কেজি। আচ্ছা,
এই যে সুকারি, নতুন এক সুকারি, বিআইপি সুকারি, মাত্র সেই রকম মাল, 2000 টাকা।
অসাধারণ কোয়ালিটি। হ্যাঁ, সেরকম কোয়ালিটি। 2000 টাকা
2000 টাকা। কেউ অনলাইন নিলে 2100 টাকা। এটা এক নম্বরটা, এক নম্বর, সেই নিচে উপরে এক মাল।
এক নম্বরটা। অসাধারণ কোয়ালিটি, একেবারে
কাটানো সুন্দর, আরো বিভিন্ন ধরনের কাটানো হতে পারে, কিন্তু মাল ভিআইপি।
ভিআইপি মাল,
হ্যাঁ, বিভিন্ন ধরনের কাটানো হতে পারে, কাটানোর ডিফারেন্স আসা যায় না। এই যে এই আজোয়াটা, ওই যে বিগ্রিটটা, হ্যাঁ ওই যে বললাম পাইকারের জন্য 3800, শুধু খুচরা নিতে কেউ খুচরা নিতে যাবে 4000 টাকা পড়বে।
বি গ্রেডটা,
আর এটা হচ্ছে মাবরুম, এই যে মাবরুম 4000 টাকা পাইকারি। কেউ খুচরা এক পিস নিলে 4100 টাকা মাবরুম, এক নম্বরটা।
মাবরুম। হ্যাঁ, এক নম্বরটা। আচ্ছা, এটা হলো কয় কেজি?
হ্যাঁ 5 কেজি, 5 কেজি।
ওটা কি 5 কেজি? 5 কেজি।
এই হলো ভিজা, ভিজা ফিট, ভিজা ফিট, হ্যাঁ হ্যাঁ ভিজা ফিট।
এটা কি ভিজা ফিট না ভিজা ফিট?
ভিজা ফিটটার দাম হচ্ছে মাত্র 2000 টাকা, 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
হ্যাঁ আগের বাজারে আছে 2000 টাকা, কিন্তু এটা কে এক পিস নিয়ে 2100 টাকা দাম হবে।
আচ্ছা, অসাধারণ কোয়ালিটি। 2100 টাকা,
হ্যাঁ কে এক পিস নিতে গেলে অনলাইনে এক পিস নিবে 2100 টাকা, আবার অনলাইন খরচ দিতে হবে। এটা কি আম্বার? এই আম্বার হলো 4 কেজি, ভিআইপি আম্বার, 3500 টাকা, 4 কেজি 3500, 3500।
3500 টাকা, 4 কেজি 3500 টাকা।
কেউ অনলাইনে এক পিস নিবে 3600, 100 টাকা বেশি হবে।
দেখুন কত বড় বড় দানা,
এটা হচ্ছে আপনার 5 কেজি মেজুল, ছোট সাইজ, একবার ছোটরা।
ছোট সাইজ, দেখতে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর, নিচে উপরে এক মাল, এটা 4800 টাকা পাইকারি।
4800 টাকা 5 কেজি।
কেউ যদি এক পিস নেয় তার জন্য 5000 টাকা হবে, যে অনলাইনে এক পিস নিতে গেলে।
আচ্ছা দর্শক, অনলাইনে নিলে আরো 200 টাকা বেশি দিতে হবে।
হ্যাঁ 100 টাকা 200 টাকা বেশি হবে। মিডিয়াম নিলো, জি
দেখুন কত বড় একটি এই খেজুরের পাইকারি মার্কেট,
জি মিডিয়াম, এই জন্য অনেক বড় দানা, এই যে অনেক বড় দানা।
অনেক বড় দানা। এটা কি মিডিয়ামটা?
হ্যাঁ না মিডিয়াম এক নাম্বারটা, জি জি
এক নম্বর মরিয়মটা। দর্শক, এই যে এক নম্বর মরিয়ম ব্র্যান্ড, এটা তো ব্র্যান্ডেড।
জি ব্র্যান্ডেড।
এটা কি
এটা হলো বেস্ট কোয়ালিটি। হ্যাঁ বেস্ট কোয়ালিটি। আবার অন্য অন্য আছে, কিমি আছে, ক্রাব আছে, আলবারাক আছে, একই দাম সবগুলো 5000 টাকা। কিমিটা শুধু 200 টাকা, 5200।
5 কেজি 5000 টাকা না এটা?
কিমি 5200, আর অন্যান্য ব্র্যান্ডের মিডিয়াম নিতে গেলে 5000 টাকা হবে।
হ্যাঁ, 5000 টাকা,
কেউ অনলাইনে যদি এক পিস নিয়ে 100 টাকা বেশি হবে, বারবার বলে দিচ্ছি। কিন্তু অনলাইনে অনেক ফোন আসে শুধু একটার জন্য, আরবার দাম কমানোর জন্য বলে। এবার এটা হলো আপনার 3 কেজি মাবরুম 2400 টাকা, এক পিস নিলে 2500 টাকা, পাইকারি 2400 টাকা।
পাইকারি 2400 টাকা।
হ্যাঁ 10 কেজি মাল দাও, 10 কেজি কমা মাল দাও। এই যাই দিক ওই এই সরালো, ডালো ডালো ডালো, বুড়ি ডালো।
দর্শক, এখানে কিন্তু অনেক কম প্রাইস। আপনারা অন্যান্য অনলাইনে দেখবেন সুক্কারি 4000 টাকা বিক্রি করে,
আমরা এইগুলো পাইকারি বিক্রি করি। আমাদের কাছ থেকে সকল অনলাইনের লোকগুলো আমাদের কাছ থেকে নিয়ে অনলাইনে বিক্রি করে।
পাইকারি বিক্রি হয় এখানে, ওরা বিক্রি করে।
আমরা অরিজিনাল সেল করি, যারা আমরা অরিজিনাল দোকানদার, আমরা অরিজিনাল ব্যবসায়ী, কেউ টাকা মারি যাবে না, এক টাকা মারি যাবে না। অগ্রিম টাকা দিয়ে মাল নিতে হবে, কিন্তু টাকা সমস্যা হবে না। এটা হলো বড়ই, কিছু বড়ই।
বড়ই,
জি 3800 আসলে দাম কমা দিচ্ছে পাইকারি 3700 টাকা। আর কেউ যদি আপনি খুচরা এক পিস নিতে চাইবে তার জন্য 3800 টাকা।
এটা কি বড়ই? মানে লুলু বড়ই, লুলু বড়ই।
বড়ই, লুলু বড়ই, হ্যাঁ লুলু বড়ই এগ্রিটা। কিন্তু আরেকটা আছে সবচেয়ে জনপ্রিয় খাবার, যারা অ্যাভেলেবেল সবাই গরিব দুঃখী অসহায় সবাই খাইতে পারবে, বড় লোক নাই গরিব নাই, সবার জন্য এটা, সব শ্রেণীর মানুষের জন্য এটা। এই যে জাহিদি, জাহিদি, জাহিদি নতুন, জি জি নতুন জাহিদি 1950, নতুন জাহিদি 1950, পুরানটা নাই আমাদের কাছে, পুরানটা শেষ হয়ে গেছে গা।
এটা কি খেজুর? জাহিদি। এটা এই প্যাকেট না, হলুদ প্যাকেটে? আচ্ছা আচ্ছা, 1950।
এখন নতুন জাহিদি 1950, কেউ যদি এক পিস নেয় তার জন্য 2050।
এখন নতুনটা 2050 না?
জি জি 10 কেজি, জি 10 কেজি 2050 কে এক পিস দিলে না।
আচ্ছা, অসাধারণ কোয়ালিটি,
আমাদের বিপুল পরিমাণ মাল আছে, অ্যাভেলেবল মাল আছে, স্টকে আমাদের অনেক মাল আছে। আমরা পাইকারির জন্য অনেক অনেক সারা বাংলাদেশ সেল করি, সব পাইকারদের জন্য, সবাই আসে নিয়ে যান।
সবচেয়ে বেস্ট, ভালো কোয়ালিটি,
হ্যাঁ সবচেয়ে বেস্ট যে ভালো কোয়ালিটির যে সরাটা, এটা এক নম্বর বাংলাদেশ সেরা বর্তমানে। এটার দাম 2550 টাকা। কে এক পিস নিবে তার জন্য 2650 টাকা। জি কে এক পিস নিলে, আর এমনি পাইকারি 2550 টাকা।
2650 টাকা।
খুবই আগে এগ্রিটা আরো আছে, আপনার দেখা যাচ্ছে। এখন অনেক কিছু কিছু মালের দাম বাড়তি, আগের থেকে কিছু কিছু মালের দাম বাড়তি। ইনটেক ফ্রি দ্বারা খুলছি আপনাদের জন্য, এই যে দেখেন, ভালো করে দেখেন।
দেখেন, এই যে দেখেন
আপনি দেখেন, দেখবেন, লিখবেন, তারপরে লিস্টি করবেন, তারপরে এই মুদ্রা ছাড়বেন। কিন্তু ফোন না দিয়ে আমি মনে করি ভালো হয়, ফোন কম দিবেন, আগে লিস্টি করবেন, তারপরে এই মুদ্রা নক করে ছাড়বেন। এইটা ফুরিদা মাত্র 1850 পাইকারি।
1850 পাইকারি।
আর খুচরা নিলে 100 টাকা বেশি, খুচরা নিলে 100 টাকা বেশি। এক মিনিট আপনার আরো কিছু মাল আছে, আপনার
দেখাই দর্শক, আপনাদের সবগুলো দেখাবো একে একে আমরা।
এই যে এলো বুড়ুই, এলো লুলু বুড়ুই, এলো টপ দা পাঁচটা, টপটা টপ লুলুরা 2050।
টপ লুলু 2050,
আপনি কেউ যদি এক পিস নেয় তার জন্য 2150।
2150।
হ্যাঁ হ্যাঁ এক পিস নিলে এই
দর্শক, আজকে সব খেজুরেরই আপনাদের দেখাবো, কন্টিনিউ করতে থাকবেন ভিডিওটি।
এটা বিক্রি হয়েছে, লাগাই দিও।
এইটা হচ্ছে সায়ের বলে, সায়ের 10 কেজি।
সায়ের
হ্যাঁ সায়ের, এর দাম কম আছে, এটা নতুন সায়ের, মাত্র 2600 টাকা পাইকারদের জন্য। কেউ এক পিস নিলে 2700 টাকা সায়ের, কেউ এক পিস নিলে 2700 টাকা।
সায়ের
বারবার বলে দিচ্ছি, সবগুলো মালে রেট বলে দিচ্ছি। এলো
জি জি,
এই দেন 5 কেজি দাবাস, এই 5 কেজি দাবাস, 5 কেজি দাবাস 1950 টাকা পাইকারি। কেউ এক পিস নিলে 2050 টাকা পাইকারি, এক পিস নিলে 2050, পাইকারদের জন্য 1950।
1950 পাইকারদের জন্য।
জি জি 1950। একটা রেজিস আছে, রেজিস আছে। এই যে 10 কেজি দাবাস দেন, ইনটেকটা বলতেছি, 7 করম 10 কেজি দাবাস।
10 কেজি দাবাস, দাবাসকে অনেকে দেখানো হয়েছে কোয়ালিটি, এবং এটা কিন্তু খুবই সবচেয়ে ভালোটা।
হ্যাঁ নতুন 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 নতুন। হ্যাঁ এই দেন জি,
হ্যাঁ,
এটার দাম হচ্ছে পাইকারি, এই দেন একদম লাল টকটকে, অনেক সুন্দর মাল।
একদম লাল টকটকে, কত অসাধারণ, অনেক সুন্দর, অসাধারণ।
হ্যাঁ 10 কেজিরটা 3750, 3750 পাইকারি। কেউ এক পিস নেবেন 3850।
3850।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
রেজিস্টারে এই যে একটা আছে রেজিস, 5 কেজি রেজিস, নতুনটা, পুরানটা ছিল পুরানটা শেষ, নতুন রেজিস, বুড়ির পরে হলো রেজিস।
রেজিস
জি, এটার দাম হলো পাইকারি 1700 নতুনটা, আর কি এক পিস নিলে 1800। হ্যাঁ পাইকারি 1700, এক পিস নিলে 1800।
ওকে,
যে আরো অনেক মাল আছে, আমি দেখাইতে পারতাছি না। দেখা গেছে কি আরো বিভিন্ন ধরনের, এই 40 বাড়ি গেল, এই যে এই মালটা অ্যাভেলেবল চলে, হ্যাঁ গ্রাম অঞ্চলে সব জায়গায় চলে, ঠিক আছে। এটা সবার জন্য না, সব কোম্পানির জন্য লাগে, যেগুলো অফিসে টফিসে লাগে। এটার দাম হচ্ছে আপনার 3700 টাকা পাইকারি, আর এক পিস নিলে 3800 টাকা পাইকারি, 3700,
3800। আর এর এক পিস নিলে কয় টাকা দাম?
3800 পাইকারি নিলে 700, 3700।
800। আর পার পিস কত বিক্রি হয়? 700, 3700।
এলো এই এই মেটজুল ললে, মেটজুল লেও, হ্যাঁ এটা স্টপ করে
ম্যাটজল দর্শক,
মিডিয়ামটা,
ম্যাটজল মিডিয়ামটা না?
যে এটা হলো মেটজুল মিডিয়ামটা, লিনা কাটন, এই মেটজুল, হ্যাঁ মেটজুল মিডিয়ামটা লিনা কাটন। আমার কাছে মিডিয়ামটা পাবেন আপনার অ্যাভেলেবেল। জি জি, এটার দাম হচ্ছে 6300 পাইকারি, এই এক পিস নিবেন 6400 পাইকারি, 6400 টাকা পাইকারি এক পিস নিতে গেলে।
ওকে, 5 কেজি।
হ্যাঁ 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 হ্যাঁ। আবার যদি কেউ লার্জ নিতে চাচ্ছেন এটা থেকে 1000 টাকা বেশি হবে,
লার্জ 1000 টাকা বেশি, তার মানে কত হচ্ছে এটা 5 কেজি? হ্যাঁ, 7400 টাকা।
7400 টাকা। হ্যাঁ, লাস্ট দিলে 7400, আর অনলাইনে 100 টাকা কম আছে 7300, মানে যারা পাইকারি নিবে 7300।
আর অনলাইন নিলে আরো 100 টাকা। আচ্ছা আচ্ছা,
আবার দেখছি কি আর যারা না আর 100 টাকা কমাই দিছি, যারা পাইকারি নেবে 7200, আর যারা অনলাইনে নেবে 7300 লাস্টটা।
7200 লার্জ।
আর মিডিয়ামটা হচ্ছে 6300 পাইকারি, আর আপনার এই যে অনলাইনে নিতে গেলে 400। হ্যাঁ, মিডিয়ামটা এটা এই লাস্ট কথা।
দর্শক, আজকে কিন্তু বিস্তারিত আপনাদেরকে জানানো হলো।
এক কেজিটা আমরা এক কেজি বিক্রি করি না, এটা হচ্ছে আপনার 10 পিস থেকে এক কার্টনে, এটা নতুনটা 4350 টাকা পাইকারি। কেউ এক পিস নেবেন তার জন্য 4450 টাকা এক পিস নেবেন নতুনটা। আর পুরানটা আরো 200 কম আছে, পুরানটা 200 কম আছে। আমাদের কাছে এক কেজি অ্যাভেলেবেল মাল আছে, হচ্ছে মুড়িয়াম মুড়িয়াম এই দিন আজোয়া, বিআইবি আজোয়া,
এই যে ভিআইপি আজোয়া দেখেন কত বড় বড়।
বিআইবি আজোয়া
এটা কত? 1 কেজি?
এক কেজি 1000 টাকা পাইকারি, পাইকারি।
1 কেজি 1000 টাকা পাইকারি। আর অনলাইনে নিলে আরো 100 টাকা বেশি দিতে হবে।
আর 100 টাকা বেশি দিতে হবে পাইকারি, অনলাইনে তাদের নিজের, কিন্তু অনলাইনে দিলে আপনার 50 টাকা দিলেই হবে।
আর অনলাইন খরচ তো তাদের নিজের।
এটা এক কেজি মাল তো 50 টাকা দিলেই হবে, 1050 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 1050 টাকা।
আর পাইকারি 1000 টাকা। এই এক কেজি মুড়িয়ম এটা 1000 টাকা পাইকারি।
মরিয়ম,
কেউ অনলাইনে নিলে 50 টাকা বেশি, 1050 টাকা।
ওকে, খুবই সুন্দর, অসাধারণ কোয়ালিটি। দর্শক,
এই শেষ করলাম। এন কথা হচ্ছে আমাদের যে যারা কাস্টমার এবং যারা পাইকার তাদেরকে দয়া করে বলছি যে আপনারা সবাই ভিডিও দেখবেন বেশি বেশি করে এবং শেয়ার করবেন। এবং আপনারা যারা মাল নেবেন তারা মাল নেওয়ার আগে আমাকে ফোন দেওয়ার আগে, কল দেওয়ার আগে আপনারা মাল লিস্ট করবেন, ভিডিওটা দেখবেন, ভিডিও দেখবেন, লিস্ট করবেন, তারপর আমার ইমো দিয়া ভিডিওটা আপনি মাল লিস্টটা আমাকে ছাড়বেন। ছাড়ার পরে আপনি আবার বলবেন ঠিকানা দিবেন, ইমো ঠিকানা, টাকা পেমেন্ট করবেন, আমি মাল ঠিকানা মতো আমি মাল পাঠিয়ে দিব। কিন্তু আমাদের টাকাটা অগ্রিম পেমেন্ট করতে হবে। আমি বারবার বলছি, টাকা আগে সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে, খরচ সহ আমি মাল ডেলিভারি দেবো ঠিকানা মতো, আপনি ঠিকানা দিয়ে দিবেন। তবে আপনি মাল কনফার্ম, টাকাও কনফার্ম। আপনি টাকা দিচ্ছেন একজন ব্যবসায়ীর কাছে, কোনো সন্দেহ নাই, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার টাকা সফলতা হবে। জি, তবে আমার নাম্বারে সবাই কল দেওয়ার আগে আগে ভিডিও দেখবেন, ভিডিও দেখে কি কি মাল নেবেন এটা লিস্ট করবেন, হ্যাঁ স্ক্রিনশট দিতে হবে।
সুপ্রিয় দর্শক, লিস্ট করে স্ক্রিনশট দিতে হবে।
আপনার কোনটা মাল পছন্দ, কোন মালটা আপনার চয়েস হচ্ছে, ওই মালটা আপনি লিস্ট করেন, লিস্ট করে তালিকা করেন, তালিকা করে আপনি আমার ইমোটা পাঠান অথবা হোয়াটসঅ্যাপে পাঠান। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে, ইমো নাম্বার দেওয়া হবে, বিকাশ নাম্বার, নগদ নাম্বার দেওয়া হবে। আমার বাংলা লিঙ্ক নাম্বার হবে পেমেন্ট আর নগদ, আর রবি নাম্বার হচ্ছে বিকাশ আর রকেট। আপনার সব বিল করবেন, আমার অ্যাকাউন্ট নাম্বার সহ দেওয়া হবে। ডাচ বাংলা অ্যাকাউন্ট দিয়ে দিব, সমস্যা নাই, দিয়ে দিব। আমি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিচ্ছি
সুপ্রিয় দর্শক, আজকে আমি বিস্তারিত সব জানালাম, ভিডিওটি বেশি বড় করবো না। আপনারা ভিডিওটি যারা দেখবেন কন্টিনিউ করবেন।
সব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্টস করবেন, হ্যাঁ, বেশি বেশি শেয়ার করে দেবেন।
দুপুরের পরে
তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
যে অনলাইনে চেকটি দিয়ে দিই।